صلوا بالليل والناس بالنيام, শেষ রাতে উঠে নামাজ পড়ো। 5টা 55 ফজরের জামাত, 5টা 15 আজান, 4টায় উঠি যান। পৃথিবীর মানুষ ঘুম, পুরা মিরসরাই ঘুম, চট্টগ্রাম ঘুম, 20 জন মানুষ সজিদায়। তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহ রসুল বললেন, বিলা রুকাওয়াট জান্নাত মে দাখিল হো যাও, বেহেশতে যেতে আর বাধা নাই, ডাইরেক্ট জান্নাতে ঢুকে যাবে। একটা তফসিরের নাম রুহুল মাআনি। কি নাম? রুহুল মাআনি। আল্লামা আলুসি বাগদাদি হানাফি, উনি লিখছেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে বসাই হিসাব নেবেন। এই মুহূর্তে হাতিফে গায়েব, উপর থেকে একটা আওয়াজ আসবে। হাশরের মাঠে উপর থেকে একটা আওয়াজ আসবে, এটার নাম হাতিফে গায়েব। আমি বলবো আর কি, তাই না?
জি।
হাতিফে গায়েব আওয়াজ আসবে কি? শেষ রাতে উঠি তাহাজ্জুদ নামাজ পড়ছো কারা? তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআন। নরম বিছানা থেকে শরীরকে আলাদা করেছো কারা? তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি, বিছানা, মাজাজি বিছানা। ইয়াদউনা রাব্বাহুম, আল্লাহরে ডেকেছো, খাউফান, দোজখের ভয়ে, তামাআন, জান্নাতের আশায়। তারা হাত তোলো। আল্লামা আলুসি বাগদাদি হানাফি বলেন, কোটি কোটি মানুষ হাশরের মাঠে হাত তুলবে, একেবারে কম মানুষ, বাকিগুলো ঘুম। জুমার দিন মসজিদ ভর্তি হই, এখানে পর্যন্ত কাতার হয়। আমি হালিশহরে নামাজ পড়াই, তিনতলা ভর্তি হই, রাস্তায় মানুষ। কালকে হাটহাজারীতে তকরির করবো আমি সকালবেলা, কালকে বেশি প্রোগ্রাম, বেশি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সকাল জুমার দিন বাইরে পর্যন্ত জায়নামাজ বিছায়, ফজরের নামাজে প্রথম কাতার খালি, অল্প মানুষ হাত তুলবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে এবং তাহাজ্জুদের নামাজ 8 রাকাত কমপক্ষে আদায় করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। পৃথিবীর কোনো ওলি ওলি হতে পারে নাই তাহাজ্জুদের নামাজ ছাড়া। দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। দোয়া করবেন, দোয়া কবুল হয়ে যাবে।